আজকে রবিবার দিনকে কি করবি? আড্ডা মারছিস, কোথাও যাওয়া যাবে আজকে? ছুটি আছে সবার, কি বলছিস? কোথায় যাবি? ডায়মন্ড হারবার? ডায়মন্ড হারবার গিয়ে কি করবি?
চল ডায়মন্ড যাই, দেখি ওখানে তো ইলিশ মাছ উঠছে। কলকাতায় যায় ইলিশের দাম, কে ডায়মন্ডের কম পায় নাকি?
তাহলে চলো ডায়মন্ড হারবার যাই, দেখে আনি ইলিশ মাছ কত সস্তায় পাওয়া যায়।
চলো চল, মিশন ডায়মন্ড হারবার যাবো।
চলুন সঙ্গে থাকুন।
আমাদের হাতে ভুলে যাচ্ছি।
গাড়ি চালিয়ে যাচ্ছে কি তা একটু দাঁড়াবো ভাড়াবো না নাকি? কখন দিয়ে তো টানা চলছে।
চায়ের দোকানে চলো, ওখানে গিয়ে দাঁড়াই তাহলে।
চলো একটু কফি ফফি খাই।
চা খাবো না, কফি খাবো। কফি কোথায় পাওয়া যাবে দেখ, একটু কফি
চলো কফি খাবো তাহলে।
আর আজকে ওয়েদারটা দেখি কত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে তার মধ্যে।
খাই, একটু কফি খাই একটু। কিছু খাইনি, একটু চা খাওয়াবেন? চা
খাও খাও, দাও দাদা চা দাও তো।
দুদিন দাদা কিছু খাইনি।
ঠিক আছে, যা খেতে যাই খাই দাও, দুদিন খাইনি বলছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চলে এসেছি এখন ডায়মন্ড হারবারে। চলুন মাছের আড়ত দিকে এখন যাচ্ছি।
বলে যে বারুইপুর থেকে খাসি নিয়ে আসলে 400 টাকা কিলো।
কাঁটাতে 42 কিলো মাছ দিতে হবে, 2, 4, 5 কিলো মাছ দেবে না।
ইলিশ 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 ভেতরে ভেতরে
ইলিশ তো কমে পাচ্ছি না, যা দেখছি।
কিলো খানির ওপরে গেছে, 1800 টাকা কিলো।
হ্যাঁ, পমপ্লেট কত করে?
কমপ্লেট 1000 টাকা কিলো দাদা।
রান্না পুজো উপলক্ষে আমরা এসেছিলাম ডায়মন্ড হারবার। প্রচন্ড ইলিশের দাম প্রচুর এখন, 2000 টাকা 2500 টাকা এখানে হচ্ছে কাঁটাতেই দাম চলছে। কলকাতার দাম বেশি, এই জন্য ডায়মন্ড হারবার এলাম। ডায়মন্ড হারবার দেখছি প্রচন্ড দাম।
550, 650।
আর এটার দাম কত আছে? 2000 টাকা। এই সাইজটা কত কিলো হবে? কতটা ওয়েট হবে?
ইলিশ কিনতে ইলিশ কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে আস্তে আস্তে করে আমরা।
এই নৌকাগুলো সব মাছ ধরে ফিরছে, সবাই মাছ ধরে ফিরছে। ভাইরা মিলে বেরিয়েছিলাম ডায়মন্ড হারবার এলাম।
আচ্ছা
ইলিশ যতটা সস্তা ভেবেছিলাম সস্তা পাইনি, এখানেও প্রচন্ড দাম বেশি।
ঠিক,
যা দাম বলছে কাটাতে সে অনেক, সে তো আবার 42 কিলো নিতে হবে একসঙ্গে, অল্প তো দেবে না। মনের মতন হয়েছে তোদের?
মনের মতন বলতে আমাদের কলকাতা শহরে ইলিশ বরফের ইলিশ, আর এখানে কাঁচা ইলিশ, এইটাই পার্থক্য, এছাড়া কিছু না, দামই একই।
দামই একই দাম হবে। সুমন, এটা কি বলছিস, কেমন হয়েছে?
ও মাই গড!
আমরা হাবড়া কাটাতে এলে যদি কেউ 40-50 কিলো ইলিশ মাছ নেয় তাহলে তার জন্য প্রচুর সস্তা আছে, কিন্তু ওই 2-4 কিলো এরা বিক্রি করবে না, মানে দেবেই না, প্রশ্নই ওঠে না সবথেকে বড় কথা। সুমন কি বলছিস, দামে পোষালো তোর?
ও লাভলি।
আজকে আমরা গিয়েছিলাম ডায়মন্ড হারবারে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, যাতে নেক্সট ভিডিও আমরা সুন্দরভাবে করতে পারি।